আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। তাই আমি আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা এই ভিডিওটা দেখলে উপকার পাবেন। আল্লাহ রহম করলে আপনার যত সমস্যা আছে মহান রাব্বুল আলামিন দূর করে দিবে। কি ভিডিও? ইয়া বাসিতু, ইয়া বাসিতু এই আমলটা যদি আপনারা করেন, যদি কোনো ভাই বোন যদি কোনো অভাবের মধ্যে পড়িয়াছেন, কোনো অর্থহীন হয়ে আছেন, তাহলে আল্লাহ রহম করলে যদি কোনো ভাই এই ভিডিওটা দেখিয়ে এই আমলটা করে, তাহলে মহান রাব্বুল আলামিন আপনাদেরকে সেই ভাইকে বিপদ থাকি তড়াইবে, আর অর্থর কোনোদিনও ঠেকা হবে নয়। মহান রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে গাইবি সাহায্য করবে। দিন দিন ওই ব্যক্তি দেখবেন, ওই ব্যক্তি দিন দিন টাকা পয়সার মালিক হবে, ধন সম্পত্তির মালিক হবে, আর ওই ব্যক্তির নুরেনি চেহারা হবে। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনো কিভাবে এই আমলটা করতে হয়। ভাইরে, পাঁচ ওয়াক্ত নমাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নমাজ পড়িয়ে আপনারা যখন ফরজ নমাজ পড়বেন, ফরজ নমাজ পড়ার পরে যখন সালাম ফিরেবেন, তখন ইয়া বাসিতু ইয়া বাসিতু এইভাবে আপনারা দশ বার পাঠ করবেন। দশ বার পাঠ করিয়ে আপনারা হাতের তালুতে ফুঁক দিয়ে মুখমণ্ডল মুছি নেবেন। মুছি নিয়ে আপনারা দোয়ায় সামিল হয়ে যান। এইভাবে আপনারা আমলটা চলে যাবেন, দেখতে পাবেন দিন দিন আপনারা পরিবর্তন হবেন, দিন দিন আপনাদের টাকা পয়সার সমস্যা দূর হয়ে যাবে, অভাব দূর হয়ে যাবে। দিন দিন আপনার ঘরে রেজেক বরকত আপনাদের ঘরে আসি যাবে, আপনাদের ঘরে উন্নতি হবে, আপনাদের ঘরে বরকত হবে। আপনারা যদি অল্প পয়সাও কাম করেন, তথাপিও আপনাদের ঘরে কোনো অভাব থাকবে নয়, কোনো অনাটন থাকবে নয়, আপনাদের ঘরে কোনো অশান্তি থাকবে নয়। দুঃখ কষ্ট অভাব অনটনা সম্পূর্ণ মহান রাব্বুল আলামিন দূর করে দিয়ে আপনাকে শান্তিতে বসবাস দিবে, শান্তিতে বসবাস করবে পাবেন তোমরা, গাইবি সাহায্য পাবেন আপনারা আল্লাহর তরফ থাকি। তাই আমি অনুরোধ করি বলি, আপনারা এই আমলটা করেন। এই আমলটা করলে আপনাদের দুঃখ কষ্ট সম্পূর্ণ মহান রাব্বুল আলামিন দূর করে দিবে। তাই মহান রাব্বুল আলামিন যাতে আমাদেরকে আমল করবার জন্যে তৌফিক দান দেয়, আমিন।